পরে রেডি হয়ে গেছে। আর গ্লাসগুলোর সাথে আমার মেয়েরা কি লাগাইছে আল্লাহ। আর জুবা বের হয়ে আসছি একটু বাহিরে, কি জন্য আসলাম সেটাও দেখাবো। এখন আসলাম এই যে বাজারের মধ্যে দিয়ে হাঁটতেছি, কাউকে নিয়ে আসি নাই আজকে, বাচ্চা কাচ্চা। আর উদ্দেশ্য আছে কিছু কেনাকাটাও আছে টুকটাক। আমরা আসছি এই যে এখন দেখাবো আমরা কেনাকাটা করতে আসছি কি। এখন কিনতে আসছি পাতিল। এর সাথে কি বড় আছে?
এটা থেকে বড়, অনেক বড়।
ওইটা ওইটা বেশি বড়, এই সাইজই ঠিক। দেখি এ ভাঙে যাবে না তো?
না,
এ ঢাকনা নাই?
হ্যাঁ,
ঢাকনা সহ দেন।
না না না, মাংস রান্না করা পাতিল দেখো না, এগুলো তো মাছ ধরার পাতিল।
এই যে এগুলা, এগুলা কি? ও
তাহলে বড়টা দিব
বড়টা দেন একটা, ফাটা মাটা নাই তো?
না? পারো না।
এই যে কিনতে আসছি মাটির হাঁড়ি। এটা মাটির হাঁড়িতে কালকে গরুর মাংস রান্না হবে, তার জন্য এই যে কিনতে আসলাম। আর একটা ভাতের পাতিল নিব। এটা ভেঙে যাবে না তো? আমরা এখন মাটির হাঁড়ি কিনে এখন চলে যাচ্ছি জোবা আর আমি একটু সোনালী ব্যাংকের সামনে। পরে ভিডিওতে দেখবেন অবশ্যই কি মানে শীত শীত, কুয়াশা কুয়াশা, ঠান্ডা ঠান্ডা, খুবই সুন্দর। আর বের হওয়া হয় না, শুধু রুমের মধ্যে ভালো লাগছে বের হয়ে। আমরা এখন অটোতে বসে গেছি, যাচ্ছি এক জায়গায়। আর এই যে এক নাম্বার গেটের সামনে দিয়ে এত ভিড় যা বলার ভাষা না। জোবা আর আমি যাচ্ছি। আসলে হুট করে বের হয়ে আসলে বাচ্চা কাচ্চা না নিয়ে দুজনাই বের হয়ে আসছি। দেখি কি খাওয়া যায় আজকে, সেটাই খাবো, সেটা অবশ্যই দেখবেন, কারোর সঙ্গে করে নিয়ে আসি নাই। আমরা ধোসা হ্যাভেন রেস্টুরেন্ট খুঁজতে খুঁজে পাই নাই। যে জুবা জিজ্ঞেস করতেছে দোকানে যায়, এখন যাব। আর আজকে দুজনা কি খাবো সেটাই দেখাবো। আজকে দুজনা লুকা লুকা এসে এখন বুঝতে পারতেছে না কিভাবে।
বন্ধ হয়ে গেছে।
আর অনেক রকমের দোকান আছে, মিনি রাশিয়া এটা আমরা দুজনা অনেক এক্সাইটেড ছিলাম, এখনো পাই নাই খুঁজে পাবো না।
হ্যাঁ, যাকে বলে।
আমরা দুজন রেস্টুরেন্ট খুঁজতেছি খাওয়ার জন্য, তাই না? খাবো না, কি খাবো জানি না, নিজেও জানি না। এটা কোথায় দাঁড়িয়ে আছি? মিনি রাশিয়া, রাশিয়াতে চলে আসছি আমরা একদম। ঈশ্বর রূপপুর পারমাণবিক পদ্ধতি এবং এটা কি জায়গার নাম বলে, বিশ্বাস মার্কেটের সামনে দাঁড়া আছি এখন। ঘুরতে ঘুরতে একটা ফুলের দোকান দেখছি। ফুলের দোকানগুলা দেখে আমার অনেক ভালো লাগছে, মনে হচ্ছে প্লাস্টিক। আমি প্রথম মনে করছিলাম এত তাজা ফুলগুলা, তরতাজা, আর কালার গুলা খুবই সুন্দর ফুলগুলা। এগুলা কি ফুল যেন? পদ্ম ফুল, শাপলা ফুল। এগুলাও শাপলা ফুল, এই সবগুলা শাপলা ফুল। এই যে এই ভাইয়ার দোকানে। আর এখানে অনেক কাঠের জিনিস আছে, যেমন কুমির থেকে শুরু করে সব জায়গায় ঘুরে ঘুরে যাচ্ছি, এখন রেস্টুরেন্টে খুঁজতেছি কোন জায়গায় খাবো না খাবো। দুজনা খুব পাগলের মতো খুঁজতেছি। এবার অলরেডি চলে যাচ্ছি একটু ভিতরে, দেখি কি পাওয়া যায়। এতক্ষণ খোঁজাখুঁজির পরে আবারও যাচ্ছি ভিতরে রেস্টুরেন্ট খুঁজতে, তাই না?
হুম, দেখি,
দেখি কি পাওয়া যায়। ভাবি ননদ মিলে আজকে প্ল্যান করছে,
কিন্তু বন্ধ হবেই মনে হয়, অনেকে বলছে।
সবাই বলতেছে বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। অবশেষে খোঁজাখুঁজির পরে একটা রেস্টুরেন্টে বসছি। এখন জুবা দেখতেছে, এখন কি খাবে জানি না। জুবা দেখি কি দেয় অর্ডার।
রাইস আইটেম, রাইস আইটেম ফ্রাই।
হ্যাঁ, জুবা আর আমি আসছি, কাউকে নিয়ে আসি নাই। এখন এসে বসে আছি, অনেকক্ষণ আগে আসছি। আর বাবুকে ছাড়া এসে অনেক খারাপ লাগতেছে মনে হচ্ছে। অর্ডার দেওয়া হচ্ছে চিকেন আর কফি। এই যে ভাইয়াকে দেওয়া হচ্ছে এখন অর্ডার, এখন খাবার আসবে। আর এখানকার খাবার ট্রাই করে অবশ্যই দেখা হবে যে কেমন, অনেক ভালো মানের, প্রাইসটা একটু কম হবে, আর খেতেও নাকি অনেক মজা। আর বিদেশিদের সাথে খাবো, এটাই আলাদা একটা অন্যরকম এক্সাইটেড লাগছে। অনেক সুন্দর রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের লাইটগুলো আরো বেশি সুন্দর, মানে ডেকোরেশনটা খুবই সুন্দর, খুবই সুন্দর। অর্ডার দিছিলাম সেটা হচ্ছে চিকেন ফ্রাই। এখন আমরা খাবো, হালকা পাতলা নাস্তা করবো আর কফি। কফি খেয়ে এখন বাসার উদ্দেশ্যে চলে যাবো, যেহেতু বাবুকে রেখে আসছে, বাবু নাকি কান্নাকাটি করতেছে। এখন চিকেন নিয়ে নিলাম, এখন খেয়ে দেখবো। দেখি তো মনে হচ্ছে অনেক মসমসা মজা। আজকে সবাইকে ছাড়া কফি খাচ্ছি, ক্যাপাচিনো। আর জুবা, আমি আর আমার ভাই আসছে। আসলে আমাদের এখানে আসার ভাইয়েরও কোনো প্ল্যান ছিল না, ভাই কোনো সময় ভাবতেও পারে নাই যে আজকে এখানে চলে আসবে আপুরা। আমি ওকে এসে আমরা দুজনে খুব রেস্টুরেন্ট খুঁজতেছি। এখন আমি বলি কথাটা, মানে ভিডিওর মধ্যে বলে নেওয়া ভালো।
রেস্টুরেন্টটা বন্ধ।
বন্ধ, আমরা আসছি দোসা হেভেন, দোসা হেভেন, আমরা ধোসা খেতে আসছি। আমাদের দুজনের খুব ধোসা পছন্দ, তাই এসে এখন না পেয়ে তারপর পরবর্তী কি করব বুঝতে পারছি না। তারপর আমি ভাইকে ডাকছি, ভাই বলছে চলেন আপনাদের এখানে নিয়ে যাই। নিয়ে যাই যে আমি এখন কফি খাবো। আমাদের চিকেন ফ্রাইটা অনেক মজা ছিল, এখন খাবো কফি। কফিতে আমি একটু চিনি দিব। আমার ভাইকে যেভাবে ডাকা হয়েছে সেভাবে ও দোকান থেকে শার্ট চেঞ্জ না করে ওইভাবেই চলে আসছে, এসে আমাদের সঙ্গে আছে। আসলে ভাই হলে এমনই হয়, বোনেরা যখনই ডাকে যেভাবেই থাকে তখনই চলে আসে। আর জুবা এখন কফি খাবে, কফি খাওয়ার জন্য জুবা চিনি নিবে। আর জুবার কফিতেও এরকম, আমি খালি ডিজাইন বলতেছি বুঝছো।
আমাকে এরা সবাই হাসতেছে আমাকে দেখে দেখে। আর আমি তো এভাবে মানে কখনো বাচ্চা কাচ্চা ছেড়ে আসা হয় না, তাই না? সবাইকে সঙ্গে করে নিয়ে আসি। ঈশ্বরদী গ্রিন সিটিতে এত সুন্দর পরিবেশ আছে, আসলে না দেখলে আমি জানতাম না আজকে এখানে আসছি। আর আজকে আসার কোনো প্ল্যানই ছিল না। আমরা দুই ভাবি ননদ কিভাবে যে বের হয়ে আসছে জানি না। ভালো লাগছে, আপনারা চাইলে এই হেলদি রেস্টুরেন্টে আসতে পারেন।